মুখে এক, অন্তরে আর এক, এর নাম মুনাফেক। আমাদের বলে বিএনপি নিষিদ্ধ চায় না আওয়ামী লীগকে। সর্বপ্রথম আওয়ামী লীগকে এই গণহত্যার জন্য আমাদের বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন সাহেব এই প্রধান উপদেষ্টার কাছে লিখিত আবেদন দিয়েছে যে গণহত্যার জন্য আওয়ামী লীগের বিচার করতে হবে। আর বিচার করলে কি হবে? বিচার তো করলে নিষিদ্ধই হবে। আমাদের মহাসচিবের বদনাম বলে যে নিষিদ্ধ চায় না। আমরা বলেছি আমরা গায়ের জোরে আমরা বলে নিষিদ্ধ করব না। আইন আছে, রাষ্ট্র আছে, সরকার আছে, তারা মনে করবে যে তাদের এইটার জন্য নিষিদ্ধ হওয়া উচিত বা নিষিদ্ধ হওয়া উচিত না। এখন এইটাকে কাট করে আমি শেষে একটা কথা বলতে চাচ্ছি এরকম যে আমাদের বিএনপির ভাইস চেয়ারম্যান আলতাফ হোসেন চৌধুরী, উনি কিন্তু লোকটা খুব ভালো, নরম মনের। একবার বইলে ফেলাইছিল স্বরাষ্ট্রমন্ত্রীর সময়, একজনে মারা গেছিল, বলছে আল্লাহর মাল আল্লাহ লয়ে গেছে, সেইটা নিয়ে কত কিছু হয়েছে। এই বেচারা তার এলাকায় সমাবেশ করেছে, সমাবেশে বলেছে যে আমরা বিএনপিরা কি করি, টেম্পু স্ট্যান্ড দখল করি। আমরা বিএনপিরা কি করি, Bus stand, launch stand, hawker. এতে কি হয়, একটা টেম্পু স্ট্যান্ডে 10 টাকা করে নেয়, সারাদিনে 3000 টাকা হয়, লোক কয়জন, 16 জন, পায় 190 টাকা। আর শালার বুলার শুয়ারের বাচ্চারা তোরা খয়রাত কর, খয়রাত করলে তো মনে হয় 1000, 1500, 2000 পাওয়া যায়। এরপর উনি বলছে যে এইটা বাদ দেন, ওই জামাত দেখেন ব্যাংক দখল করেছে, বিশ্ববিদ্যালয় দখল করেছে, মেডিকেল দখল করেছে, বড় বড় আওয়ামী ব্যবসায়ী তাদেরকে দখল করে তাদের কাছ থেকে হাজার হাজার কোটি টাকা আনতেছে। ওই বসুন্ধরা গ্রুপে চলে গেছে, সেই এক 10ই আগস্ট গিয়ে হেলিকপ্টার নিচ্ছে, হাজার হাজার কোটি টাকা নিচ্ছে, নাবিল গ্রুপের নাবিলের কাছ থেকে টাকা নিচ্ছে, এই এনা পরিবহনের এনায়েতুল্লাহ চৌধুরী তার কাছ থেকে টাকা নিয়েছে। আপনারা দেখেছেন 2 দিন আগে সমাবেশ করেছে ঢাকা 7 থেকে এনায়েতুল্লাহ যে আমি আওয়ামী লীগ করতাম না, হাজার শত শত বক্তব্য শেখ হাসিনার সাথে, তাকে ঢাকা 7 থেকে জামাত নমিনেশন দিয়েছে। এইগুলা করে এই সদ্য ডাকসু জাকসুতে যে নির্বাচন হলো সেইখানে জামাতের রোকন রনিকে টেন্ডার দিচ্ছে, সেখানে শত শত কোটি টাকা তারা নিচ্ছে, প্রশাসন সবগুলো নিয়ে নিচ্ছে, ডিসি এসপি আপনার এই অফিস সবগুলো নিয়ে নিচ্ছে। এই কথা আলতাফ হোসেন চৌধুরী বলছে। এখন ওনার ওই প্রথম বক্তব্যটা কাট করিয়া বলে যে ধন্যবাদ ধন্যবাদ, জামাতেরা কয় ধন্যবাদ, এই যে tempo stand, bus stand, launch stand, hawker, আর তোমরা যে ডাকাই, তোমরা কি পরিমাণ টাকা এই নিচ্ছ। শুধুমাত্র আপনার বসুন্ধরা গ্রুপ থেকে ওই সময় লাগছে যেদিন উনি গেছিল যে 10,000 কোটি টাকা নাকি এক সময় নিয়েছে। আর এইটাই তো স্বাভাবিক।
আপনার আজকে প্রশাসন, সচিবালয়, ডিসি অফিস, এসপি অফিস সব জায়গায় তারা এমন সিস্টেমে নিচ্ছে। আপনি দেখেন 3 দিন আগে সারা বাংলাদেশে আওয়ামী লীগের সময় যে সমস্ত ব্যবসায়ীরা লক্ষ লক্ষ কোটি টাকা অবৈধ উপার্জন করেছে, সেই ব্যবসায়ীদের সাথে পেপার পত্রিকা আসছে গোপন মিটিং হয়েছে। এটা তো আমার কথা না। এই গোপন মিটিং কেন লাগছে? পেপার পত্রিকার নামে মামলা করেন, গোপন মিটিং করে তাদেরকে আওয়ামী লীগে নিচ্ছে, তাদের কাছ থেকে হাজার হাজার কোটি টাকা নিচ্ছে। এই জন্য আমি দুঃখ করে কষ্ট করে 5 দিন আগে আলতাফ হোসেন চৌধুরীকে বললাম যে ভাই আপনারা এই বক্তব্য তো কাট করছে, পরেরটা তো লেখে নাই। এখন আমরা আওয়ামী লীগের পিছনে দৌড়াই, তাদের ধাওয়া করি, তাদেরকে ধইরা পুলিশের হাতে দিই। আপনার কি মনে পড়ে না যে এই জামাতের সামনে কি এই ছাত্রলীগ যুবলীগের মিছিল মিটিং একবারও পড়ে না? আপনারা কি বলেন, পড়ে না? কিন্তু তারা কিন্তু ধরবে না, ধরে ছাত্রদল, যুবদল, আমাদের বিএনপির লোক। এই এর পিছনে না দৌড়াইয়া আমাদের উচিত যে আজকে থেকে আমরা এই ভুলে যাই। আওয়ামী লীগের মধ্যে যারা ভালো আছে, কিছু তো ভালো আছে ভাই, যারা ভালো আছে তাদেরকে আমরা ওপেন বলি যে থাকো আমাদের সাথে, ওই গোপনীয়ভাবে নেওয়া দেখতে পারে। এটা আমি বলি মনের দুঃখে বলছি যে যাখানে আমরা এত আন্দোলন সংগ্রাম করলাম, এত কষ্ট করলাম, গুম খুন হামলা মামলা নির্যাতন, বাড়িতে থাকতে পারে না, ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে গেছে, আজকে তাদের সাথে মিলা তাদের কাছ থেকে হাজার হাজার কোটি টাকা নিয়ে আমাদের সাথে প্রতারণা করতেছে। পরশুদিন দেখলাম যে কালকে দেখলাম যে একজন জামাতের লোক ঔষধ দিচ্ছে ফ্রি, সুস্থ মানুষের ফ্রি দিচ্ছে, বলছে এটা ঔষধ আপনাদের ফ্রি দিচ্ছি, ভোট চাচ্ছে। এই ঔষধ গায়ে লেখা সরকারি ঔষধ ফ্রি, বিক্রির জন্য না। এখন এই ঔষধ পাওয়ার কথা ছিল কার? যে রুগী হাসপাতালে দুস্থ, গরিব, অসহায়, ঔষধ কিনতে পারে না, তার পাওয়ার কথা ছিল। সেই ঔষধ কুক্ষিগত করে নিয়ে তুমি নির্বাচনী প্রচারণা করো, এর চাইতে মুনাফিকি, এর চাইতে অমানুষ কিছু হতে পারে না। এখন এরকম করতেছে।